কতে কলা, কলা শরীরে শক্তি বাড়ায়। খতে খরগোশ, খরগোশ ছানা ছুটে বেড়ায়। গতে গরু, গরুর দুধে পুষ্টি বেশি। ঘতে ঘোড়া, ঘোড়া দেখে খোকা খুশি। ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চতে চিংড়ি, চিংড়ি মাছের লম্বা ঠ্যাং। ছতে ছানা, ছানা দিয়ে মিষ্টি হয়। বর্গীয় জতে জাহাজ, জাহাজ জলে ভেসে রয়। ঝতে ঝিনুক, ঝিনুকের পেটে মুক্তা ভারী। ইয়তে মিয়া, মিয়া সাহেবের গালে দাড়ি। টতে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ডতে ডানা মেলে পাখি উড়ে। ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খাবো রান্না করে। মূর্ধন্যতে হরিণ, হরিণটি দৌড়ে চলে। ততে তিমি, তিমি থাকে গভীর জলে। থতে থোকা, থোকা থোকা আঙ্গুর ফল। দতে দই, দই কিনতে বাজারে চল। ধতে ধান, ধান কাটে চাষি ভাই। মূর্ধন্যতে নয়ন, নয়ন দিয়ে দেখতে পাই। পতে পৃথিবী, পৃথিবীটা অনেক বড়। ফতে ফুল, ফুলের মতো জীবন গড়। বতে বই, বই পড়ো বেশি বেশি। ভতে ভাল্লুক, ভাল্লুক দেখে খোকা খুশি। মতে মৌমাছি, মৌমাছি ফুল বনে। অন্তস্থ জতে যায়, যায় মধু আহরণে। রতে রাগ, রাগ করেছে ছোট্ট খোকা। লতে লাল, লাল সবুজ আমাদের পতাকা। তালবস্য, তালবস্যতে শশা, শশা খাও বেশি করে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় দেখে ভয়ে মরে।
দন্তস্ব, দন্তস্বতে সূর্য, সূর্য ওঠে রোজ সকালে। হতে হাতি, হাতি চলে হেলে দুলে। যুক্তক্ষ, যুক্তক্ষতে শিক্ষক, শিক্ষককে সম্মান করো। ডয়বিন্দুর রতে পাহাড়, পাহাড় থেকে ঝর্ণা পড়ে। ঢয়বিন্দুর রতে দৃঢ়, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করি। অন্তস্ততে সময়, সময় দেখে নামাজ পড়ি। খণ্ডত্বতে কদবেল, কদবেল মজা পাকা হলে। অনুস্বরতে সিংহ, সিংহ থাকে বন জঙ্গলে। বিসর্গতে দুঃখ, দুঃখ দেখে হাসি নয়। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ দেখে মন খুশি হয়।